সন্ধ্যা 7টা মাত্রই তে বাড়ির বাগান থেকে ঘরে ঢুকছে। এই, তুই টুইটুই করে বেড়াচ্ছিস কেন পড়তে না বসে? তোর কি পড়ার সময় এখনো হয় নাই? খানিকটা মন খারাপ করে তে বলে, ওইসে তো দাদু, আর কত বকবে? কি, আমি তোকে বকলাম? তুই পড়তে না বসে এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছিস কেন শুনি? জিনের ঝাঁঝালো কণ্ঠে খানিকটা চিন্তিত দেখায় তেকে। কপালে চিন্তার ভাঁজ ফেলে বোকার মতো প্রশ্ন করে, তাহলে কি আমাকে হেঁটে বেড়াতে হবে দাদু? তের এমন প্রশ্নে থামেন জিন। তের দিকে কপাল কুঁচকে তাকিয়ে চুপ করে যান, কারণ এই মুহূর্তে যদি কিছু বলতে যাই তাহলে তে সেটা রেস্টে ইতিহাস করে রচনা বানিয়ে দেবে একদম। তাই তিনি আর কথা না বাড়িয়ে বলে, তুই পড়তে বস, আজ ড্রয়িং রুমে পড়াবো তোকে আমি। তোর সব বইপত্র সোফায় টেবিলে রাখা আছে, গিয়ে বস, আমি আসতেছি জাংকুককে কফিটা দিয়ে। আচ্ছা দাদু, আমার একটা প্রশ্ন ছিল। বল। তোমাকে তো আমি সকালেও দেখলাম হুইল চেয়ারে বসে থাকতে, হঠাৎ কি হলো যে একেবারে সশরীরে দাঁড়িয়ে আছো আমার সামনে? তোমার এই অবস্থা কি করলো দাদু? তের কথার মানে বুঝতে পারে জিন। সকালে জাংকুকের বলার পর থেকে তিনি আর হুইল চেয়ারে বসেননি, সেটাকে ফেলে দিয়েছে তখনই। সুস্থ মানুষ হয়ে প্যারালাইসিস সাজাটা ওনার কাছে ভীষণ কষ্টদায়ক ছিল এতদিন, যেটার থেকে জাংকুক আজ সকালে তাকে মুক্ত দিয়েছে। আজ থেকে তিনি আর কখনোই হুইল চেয়ারে সাহায্য নেবেন না। এত সব কিছু তো আর তে জানে না, কেউ বলেনি তেকে। তে ছোট বিদায় হয়তো সব কিছু ঠিকঠাক বুঝবেও না, তাই তেকে আর কিছু না বলে বলে, পায়ের ডাক্তার দেখিয়ে তাই পা ভালো হয়ে গেছে। ডাক্তার বলছে আজকে থেকে আর হুইল চেয়ারে বসতে হবে না, একটু একটু বেশি বেশি হাঁটাচলা করলে ঠিক হয়ে যাব। তাহলে তুমি কেন এতদিন ডাক্তার দেখালে না দাদু? না, আমি দেখাইনি আজও, জাংকুক দেখিয়েছে, তাই ভালো হয়ে গেছি। আচ্ছা এবার তুই যা, আর কোনো প্রশ্ন করবি না, গিয়ে পড়তে বস সোজা। চোখের সামনে এক গাদা নিজের বই দেখে মুহূর্তে বিরক্তি আসে তের। হাত দিয়ে নেড়ে চেড়ে বইগুলা দেখে রেখে দেয় পাশে। টিভি রিমোটটা হাতে নেয়, কোলের উপরে লাল বিড়াল ছানার পুতুলটি চাপিয়ে টিভিটা অন করে, মনোযোগ দেয় সেদিকে। ড্রয়িং রুমে টিভি শব্দ কানে আসতেই কোথা থেকে যেন জেনি দৌড়ে চলে আসে। গুলগুল চোখে টিভির দিকে তাকিয়ে দুপ করে বসে পড়ে তের পাশে।
জেনির হঠাৎ আগমনে তে চমকে ওঠে, চোখ তুলে তাকায় জেনির দিকে। জেনি টিভির প্রেমিক মানুষ, তাই যখনই টিভির শব্দ তার কানে পৌঁছাবে তখনই সব কিছু ফেলে টিভি দেখতে বসে যায়। টিভিতে একটা ইংলিশ চ্যানেল থাকায় হাতে থাকা রিমোটটি দিয়ে সেটি চেঞ্জ করতে নিলেই জেনি চেঁচিয়ে ওঠে, আপামনি চেঞ্জ করেন না, এটা মেলা সুন্দর একখান ছবি, আমি আগেও মেলাবার দেখছি, এখন আবারও দেখুন ছবিটা, আপনিও দেখেন, সে একখান দৃশ্য আছে এখানে, আহা দেখলে কি যে ভালো লাগে। জেনির পরপর কথায় ভ্রু কুঁচকে তাকায় টিভির দিকে তে। আপাতত এগুলো তার পছন্দ না, সে কার্টুন দেখবে। কিন্তু জেনি জোরাজুরিতে আর কিছু বলে না, চুপ হয়ে যায়। কিছুক্ষণ পর তের বিরক্ত চলে আসে। দেখ, দেখবো না আমি এসব, বুঝি না আমি এসব ইংলিশ কিছু। আফামনি এটা বোঝা লাগবে না, এটা হারি দেখা যান, এই ছবিটা আমি আরো অনেক আগে দেখছি, কি জানি নামটা মনে আসতেছে না। ওহো, টাইটানিক ছবি, এটা টাইটানিক ছবি, ছবিটা তো শেষ হইয়া গেছে, শেষ জায়গাটা দেখা চলে যাব আফামনি, পাল্টায়েন না পাল্টায়েন না, এখন দুজন কত রোমান্টিক হইব, ইস। জেনির এমন কথায় গুলগুল চোখে তাকায় তে সেদিকে। বিশাল বড় টিভির স্ক্রিনে ঝলমলে করে ওঠে দুজন তরুণ তরুণী জাহাজের চওড়ায় দুহাত মেলে দাঁড়িয়ে থাকার দৃশ্য। তে বিরক্তি নিয়ে তাকিয়ে তাকে টিভির দিকে। সময়ের সাথে সাথে খানিকটা মনোযোগ হয় তে। টিভির স্ক্রিনে তাদের সেই কাঙ্ক্ষিত চুম্বন দৃশ্য আসতেই মুহূর্তে মুখখানা হা হয়ে যায় তের। চোখ বড় বড় করে সেদিকে তাকায় থাকে। অনাকাঙ্ক্ষিত চুম্বন দৃশ্য টিভির স্ক্রিনে ঝলমল করতে দেখে মুহূর্তেই থমকে দাঁড়ায় জাংকুক। নিজের রুম থেকে সিঁড়ি বেয়ে নিচে এসেছিল কাঙ্ক্ষিত কফির আশায়, কিন্তু ড্রয়িং রুমে এসে এমন দৃশ্য দেখে থমকে যায়। বিরক্তি নিয়ে কপাল কুঁচকে তের দিকে তাকিয়ে থাকে। জাংকুক রেগে দ্রুত তের থেকে রিমোটটা কেড়ে নেয় এবং টিভি অফ করে দেয়। আকস্মিক ঘটনায় তে এবং জেনি দুজনই চমকে ওঠে। চোখ মুখ শক্ত করে রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে তের দিকে জাংকুক। তে আপাতত জাংকুককে রেগে যাওয়া এগুলা কিছু বোঝে না। চঞ্চল তের ছোট্ট মাথায় চলছে টিভি সে চুম্বন দৃশ্যটি, যেটা শুরু হওয়ার আগে জাংকুকের জন্য দেখে নাই। তাড়াতাড়ি করে বলে ওঠে, ভাইয়া তাড়াতাড়ি দিন না রিমোটটা, বন্ধ করলেন কেন টিভি? আমি দেখবো তো সেটা কি হচ্ছে মেয়েটার, ছেলেটা কেন মেয়েটাকে কামড়াচ্ছে বুঝি নাই। মেয়েটা নিচ্ছি ততক্ষণে কান্নাকাটি করছে, আমি দেখবো তো, আমাকে দেখতে দেন না প্লিজ ভাইয়া, টিভি অন করে।
আফামনি গো, এটা কামড়াকামড়ি ছিল না, এটা গভীর চুমু ছিল। এতে কেউ কান্দে না, মাইয়াও কানবো না, ভালোবাসা পাইব, ভীষণ ভালোবাসা। কথাগুলা বলে মুহূর্তে জিভ কাটে জেনি। সঙ্গে সঙ্গে নিজের দুই হাত দিয়ে মুখ চেপে ধরে দৌড়ে সেখান থেকে পালায়। জাংকুকের ভয়ে কি বলতে কি বলে ফেলছে। জাংকুক অতিরিক্ত রেগে গিয়ে রিমোটটা ছুঁড়ে মারে। দাম করে রিমোটটা অনেক টুকরা হয়ে ফ্লোরে পড়ে যায়। জাংকুকের হঠাৎ রেগে যাওয়া মুহূর্তে ভয়ে আড়ষ্ট হয়ে যায় তে। জাংকুকের কোনরূপ রাগের সাথে পরিচিত না তে। প্রচণ্ড ভয় নিয়ে চোখ তুলে তাকায় জাংকুকের ভয়ার্ত দৃষ্টি। জাংকুক চোখ মুখ শক্ত করে রক্তচোখে তাকায় আছে তের দিকে। জাংকুকের চোখে নিজের চোখ পড়তে ভয়ে চোখ নামিয়ে নেয়। জাংকুক তেকে ভয় পেতে দেখে নিজের হাত দুটো মুষ্টিবদ্ধ করে সাথে সাথে চোখ বন্ধ করে বুক ফুলিয়ে নিঃশ্বাস নেওয়ার মধ্য দিয়ে কিচেন রুম থেকে দৌড়ে আসে তাড়াতাড়ি করে জিন। চোখের সামনে জাংকুক আর তেকে এভাবে কাছাকাছি দেখে দৌড়ে যান তিনি তের হাত পাশে। দুই হাত থেকে জোরে ধরে বুকে টেনে তাকায় জাংকুককে। জাংকুকের রাগান্বিত ফেস দেখে বুঝতে পারে জাংকুক কোনো কিছু নিয়ে ভীষণ রেগে আছে, তাও আবার তেকে নিয়ে। সেটা বুঝতেই দেরি হয় নাই জিনের। তিনি জাংকুকের রাগ সম্পর্কে অবগত, কিন্তু ছোট্ট তে তো জানে না জাংকুক কীরকম। জাংকুক সম্পর্কে কোনো ধারণাই যে নাই তের। তাই এই মুহূর্তে তেকে জাংকুকের রাগ থেকে দূরে রাখার চেষ্টায় আছে জিন। কেসে কুকি, তে কি কোনো বেয়াদবি করছে তোর সাথে? দম নিয়ে কিছুটা সময় নিয়ে রাগ নিবারণের চেষ্টা চালায় Jungkook. Control yourself, she is not mature guard, just a kid. চোখ খুলে তাকায় জাংকুক। চোখে নিজের দাদুর বুকে তেকে লেপটে থাকতে দেখে শান্ত বাণীতে বলে, আজ থেকে খানবাড়িতে সব রকম সোশ্যাল মিডিয়া বন্ধ দাদু। টিভি, ফোন, ইন্টারনেট জাতীয় সব কিছু বন্ধ। শুধু দাদাভাইয়ের হাতে একটা ফোন থাকবে, অন্য কারো হাতে না। বাড়িতে শুধু ল্যান্ডলাইন থাকবে ফোন করার জন্য, অন্য কিছু না। এমনকি তোমার হাতেও ফোন থাকবে না। তোমার কারোর সাথে ভিডিও কলে যোগাযোগ প্রয়োজন হলে বাইরে বডিগার্ড থেকে ফোন চেয়ে নেবে অল্প কিছু সময়ের জন্য। আমি এক ফোন তাদের হাতে দিয়ে রাখবো আমার সাথে যোগাযোগ করার জন্য। তারপরও আজকের পর থেকে জিয়ন বাড়িতে কোনো সার্ভেন্টের হোক, শেফের হোক, দারোয়ানের হোক, কাজের লোক বা বাইরের প্রত্যেকটা মানুষ কেউ জিয়ন বাড়ির ভিতরে ফোন ইউজ করতে পারবে না, একমাত্র বডিগার্ডরা ছাড়া। বাকিরা সবাই জিয়ন বাড়ির গেট পেরিয়ে যথারীতি ফোন ইউজ করতে পারবে। তুমি সহ কেউ কোনোরূপ সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত থাকতে পারবে না। আমি সব রকম যোগাযোগ বিচ্ছিন্ন করে দেব যাওয়ার আগে। আমার কথার অবাধ্য লোক কখনোই জিয়ন বাড়ির ত্রিসীমানায় থাকবে না দাদু।
জাংকুকের শান্ত কণ্ঠে হুমকি বার্তা কথাগুলো কেঁপে ওঠে জিন। জিন চমকায়। জাংকুকের হঠাৎ এমন কথার মানে তিনি বুঝতে পারে না। হঠাৎ করে এত কঠোর সব নিয়ম কানুন কার জন্য বাঁধতে চাইছে জাংকুক, সেটা বোধগম্য হলো না তার। খানিকটা উত্তেজনায় বলে, কিন্তু কেন কুকি? নিজের দাদুর কথার উত্তর না দিয়ে আবারও এক পলক তাকিয়ে দেখে তেকে। জিয়ন বাড়ি থেকে সোজা বের হতে হতে জিনকে উদ্দেশ্য করে বলে, এত কিছু এক্সপ্লেন করতে পারবো না, আমি যা বলেছি তাই হবে।
আপামনি, আপামনি, আমার মনে হয়েছিল আমি আপনার এত বড় স্কুলে হারাই ফেলছি। আমার বইতে পরানটা যাইবার লাগছিল, অল্পের জন্য বাচ্চা আইছি। যদি জানতো আমি আপনারা হারাই ফেলছি, বড় ম্যাডাম তো আমাকে মাথার উপর তুলে আসার মারত। আল্লাহ মোরে বাঁচাইছে আজকে।
জেনির কথায় বিরক্তি প্রকাশ পায় তে চোখে মুখে। এ নিয়ে শখানিকটা বার হয়েছে। জেনিকে তে নিজের ক্লাসরুমের রাস্তাটা মুখস্থ করিয়েছে। প্রত্যেকবারও একই অবস্থা, বারবার ভুলে গিয়ে তে সামনে এসে করুণ বিলাপ জুড়ে বসে। রবিনের বিষয়ের সূত্র ধরে জেনিকে তের বডিগার্ড হিসেবে নিযুক্ত করেছে জিন। এবার থেকে তের সাথে সাথে জেনিও থাকবে সারাক্ষণ স্কুলে, বাধ্যতামূলকভাবে। ড্রাইভারও থাকবে, তের খেয়াল রাখবে, আপদ বিপদ থেকে তেকে রক্ষা করবে।
আফামনি, আফামনি, চলেন জায়গা তাড়াতাড়ি। আজকা ছোট স্যার যাইবগা দেশ দেখা। বড় ম্যাডাম আমাকেও তাড়াতাড়ি যাইতে কইছে। এখন চলেন তাড়াতাড়ি, সামনে আমাগো লাইগা ড্রাইভার হারায় রইছে। চলেন চলেন।
জেনির এরূপ পাঁচমিশালি কথায় বিরক্ত যেন তে চোখে মুখে ভেসে ওঠে। বেশিরভাগ কথাই তে বুঝতে পারে না কি বলে এসব। তে আজ বায়না ধরে সে পায়ে হেঁটে বাসায় যাবে। তেকে নিজেদের গাড়ির দিকে যেতে না দেখে জেনি আবারও বলে,
ওদিকে কই যান আমাদের আপামনি? আমাকে গাড়িতে এদিকে কই যান আপনি? গাড়িতে নয়, পায়ে হেঁটে যাব আজকে আমি। আমার সাথে যেতে চাইলে আসো, না হলে নাই। আফামনি কি কোন এসব, বড় ম্যাডাম শুনলে আমাকে আস্ত রাখবো না। চলেন তাড়াতাড়ি চলে যাই গাড়িতে কইরা। বললাম না আমি হেঁটে যাব আজকে বাসায়।
তে জেদের কাছে জেনি হেরে যায়। তাড়াতাড়ি করে তের পিছন পিছন হাজির হয়। স্কুল ব্যাগটি নিয়ে দুজনে একত্রে স্কুলের গেটের ফুটপাত ধরে দুই কদম এগিয়ে যেতে পিছন থেকে ডাক দেয় তেদের স্কুলের এক সিনিয়র ভাই। বেশ কয়েকদিন থেকে তের আশেপাশে দেখছে বন্ধু মহল নিয়ে ঘুরতে, তবে কোনো কথা বলেনি। শুধু তেকে দেখে মিটমিট করে হাসত আর তাকিয়ে থাকতো, তাছাড়া কিছুই করতো না। তবে আজ হুট করে ছেলেটির এরকম ডাকাতে তে একটু ভয় পেয়ে যায়। তের সামনে এসে ছেলেটি হাঁসফাঁস করছিল অস্থিরতায়।
আকস্মিকভাবে তের একটি হাত ধরে ফেলে। তে চমকে উঠে ছেলেটির দিকে তাকায়, কি হচ্ছে সেটা বোঝার চেষ্টা করে। বাকরুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকার মধ্য দিয়ে হর্নের বিকট শব্দ তুলে একটি কালো গাড়ি সাই সাই করে তের সামনে দিয়ে চলে যায়। তে দৃষ্টি তুলে সেদিকে তাকায়। কালো গাড়িটি তার খুব চেনা। গত দুদিন ধরে সে জিয়ন বাড়িতে এটি দেখে আসছে, জাংকুকের গাড়ি। তে চিনতে মোটেও ভুল করেনি। তখনও তের একটি হাত ছেলেটির মাঝে। তে বিস্ময়ে তাকিয়ে থাকে। ছেলেটি আবারও হাত টেনে ধরে দৃষ্টি আকর্ষণ করে তের। তে চমকে উঠে তাকাতে দ্রুততার সঙ্গে ছেলেটি দুটো কার্ড আর কিছু চকলেট গুজিয়ে দিয়ে তের হাতে তাড়াতাড়ি করে লাজুক ভঙ্গিতে বলে,
এগুলো তোমার জন্য। আর কাল আমার উত্তরটা চাই, অপেক্ষায় থাকবো তোমার। এখন আসি আমি, বাই।
কথাগুলো বলে ছেলেটি দৌড় দেয়, চোখের পলকে চলে যায়। তে হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। সম্পূর্ণ বিষয়টি যেন তার মাথার উপর দিয়ে যায়। অবুঝতে অবাক হয়ে জেনিকে বলে, এগুলা কি প্রেম চিঠি জেনি? আমাকে কি তাহলে প্রেম নিবেদন করলো ওই সিনিয়র ভাইয়া? তা নয় তো কি, এগুলা তো প্রেমপত্রই। আল্লাহ, তাহলে কি এগুলা নেওয়ার দায়ে এখন আমাকে ওই সিনিয়র ভাইয়ের সাথে কি প্রেম করতে হবে জেনি? না, চিন্তা করা লাগবে না বামুনি, এখন এগুলা আপনার কাছে রাখেন, কাল আবার স্কুলে আসা ফেরত দিয়া দিব হেতেরে। আর আপনিও কারো লগে প্রেম করেন না, তাড়াতাড়ি লন বাসায় জায়গা, বড় ম্যাডাম নয়তো আমাকেও আস্ত রাখবো না, এমনি অনেক দেরি হয়ে গেল। জিয়ন বাড়ির পার্কিং লটের সামনে পিঠ ঠেকিয়ে নিজের কালো গাড়িতে আয়েশি ভঙ্গিতে গা হেলিয়ে দাঁড়িয়ে আছে জাংকুক। দুই পাটি দাঁতে সূক্ষ্ম সুচালু চকচক করা ধারালো ছুরি চেপে ধরে আছে। সুটাম বলিষ্ঠ সাদা দেহের সম্পূর্ণ কালো পোশাক জড়িয়ে আছে। অফিসের ফর্মাল ড্রেস, কালো প্যান্টের সাথে কালো শার্ট ইন করা, কোনো অবধি বাজ করা, বুকের পাশে দুটো বোতাম খুলে শার্টটি ছড়িয়ে দেয় গলার দুই পাশে। ডান হাতে ব্যান্ডেজ, দেড় হাত দূরে দাঁড়িয়ে আছে ইনু। জাংকুকের গায়ের কালো কোটটি বাজ করে হাতে নিয়ে দৃষ্টি তার আপাতত জাংকুকের উপর স্থির করা মনোযোগ সহকারে। তার ঠিক খানিকটা দূরে দাঁড়িয়ে আছে জাংকুকের বিশাল বড় বডিগার্ডের দল। মেয়েলি গুনগুন শব্দ কানে আসতে জাংকুক সেদিকে তাকায়। জাংকুকের সাথে সাথে ইউনোর দৃষ্টি অনুসরণ করে তাকিয়ে থাকে। পুনরায় আবার জাংকুকের উপর দৃষ্টি নিবদ্ধ করে।
জিয়ন বাড়ির বিশাল গেট ধরে তে আর জেনি পায়ে হেঁটে প্রবেশ করছে। জাংকুক সেদিকে তাকিয়ে খানিকটা কপাল কুঁচকে তেকে দেখে। জাংকুকের দৃষ্টি অনুসরণ করে ইউনুও তাকায় সাথে সাথে। এক পলক তাকিয়ে আবার পুনরায় জাংকুকের দিকে তাকায়। তে হেঁটে আসার সময় বেখেয়ালি চোখ যায় জাংকুকের দিকে। সাথে সাথে দৃষ্টি আবদ্ধ হয় জাংকুকের অ্যাটিটিউড ভরা মুখটা। নিজের বাক্য ভুলে গিয়ে এক দৃষ্টি তাকিয়ে থাকে জাংকুকের দিকে। জাংকুকের মাত্রাধিক রূপে প্রথম দিন থেকে আহত হয় তের ছোট্ট মন। আজ যেন সেটা 16 আনায় পূর্ণ হয় জাংকুকের এই গেটআপে দেখে। পাশ থেকে জেনি তের কোনো সাড়া শব্দ না পেয়ে তের দৃষ্টি অনুসরণ করে তাকাতে দেখে জাংকুককে। সাথে সাথে ভয়ে চমকে ওঠে।
আফামনি, চোখ সরিয়ে ফেলুন ছোট স্যারের থেকে। ছোট স্যারের পছন্দ না কেউ তারা দেখুক। আপনার দেখার হইলে আপনি তার বডিগার্ডগুলারে দেখেন, কেউ কিচ্ছু কইব না। ছোট স্যারের মেলা রাগ, উনি রেগে যাবে। চুপ করো জেনি, আমি ওনাকেই দেখব। আমার ওনাকে দেখতে খুব ভালো লাগে, উনি খুব সুন্দর। আস্তাগফিরুল্লাহ, কি বলেন আপামনি, ভালো কথা কইলেই দোষ। আপনি জানেন না স্যারের মেলা রাগ, উনি রাগ করব। তুমি চুপ করো জেনি।
সেটা বলেই তে জেনির থেকে মুখ ফিরিয়ে জাংকুকের দিকে আবার তাকায়। হঠাৎ তে ভয় পেয়ে আটকে ওঠে জাংকুকের ঠোঁটে চেপে ধরা চকচকে চাকুটি দেখে। তে ভয়ে চুপসে যায়, তাড়াতাড়ি করে বাড়ির ভিতর দৌড়াতে থাকে। কিন্তু পিছন থেকে ডেকে ওঠে জাংকুক, এই you you come here. থেমে যায় তে, সেই সাথে জেনিও। জাংকুক আর তে দুজন দুজনের দিকে স্থির চোখে তাকিয়ে থাকে। জেনি পাশ থেকে জেনি বলে ওঠে, আফামনি দিলেন তো ফাঁসাইয়া, মানা করছিলাম না, শুনলেন না, কেন তাকাইছিলেন ছোট স্যারের দিকে? এখন স্যার ছুরি লইয়া দাঁড়াইয়া আছে আমাকে ফেরত ঢুকানোর লাগা, এখন আপনি মরলেও সাথে আমারও মারলেন। জেনির এমন কথায় তে বেশ বিরক্ত হয়। জেনি, তুমি একটু চুপ করবে? দেখি আগে উনি কি বলে। জাংকুক হাতের ইশারায় ইউনুকে বলে ওঠে বডিগার্ড নিয়ে চলে যেতে। তাড়াতাড়ি করে ইউনু সবাইকে নিয়ে চলে যায়। ইউনু মাঝে মাঝে বুঝে না জাংকুকের মুড সুইংয়ের ব্যাপারগুলা, এই তো ভালো এই তো খারাপ। তের পেছনে জেনিকে আসতে দেখে হাতের ইশারা করে। ইশারা বুঝতে পেরে জেনিও দৌড়ে পালায়, যেন এতক্ষণ জাংকুকের ছোট্ট একটি ইশারার জন্য অপেক্ষা করছিল। জাংকুক একবার তের উপর থেকে নিচ পর্যন্ত দেখছিল, হাতে চেপে ধরা গিফটগুলোও দেখছে। রাগে জাংকুকের কপাল কুঁচকে ওঠে, শান্ত কণ্ঠে বলে, হাতে কি?
পেয়েছি এটা। পেয়েছেন নাকি কেউ দিয়েছে? হুম, দিয়েছে। স্বামী থাকা সত্ত্বেও নিয়েছেন? এই মুহূর্তে জাংকুকের স্বামী কথার মানে বুঝে উঠতে পারে নাই তে। বিয়ে ছাড়া স্বামী কিভাবে হয়? তে যে কখনো বিয়ে হয়েছে কিনা সেটাও তেও জানে না। জাংকুকের সাথে বাচ্চাকালের পুতুল বিয়ে সে বাচ্চাকালে বলে বসে আছে তে, জানা নেই বিষয়টি। আর পরিবারের কেউ তাকে জানানোর প্রয়োজন মনে করেনি। জিয়ন বাড়িতে আসার প্রথম রাতেই জিন তাকে একবার বললেও যে জাংকুকের বউ, কিন্তু জাংকুক যখন ফিরে আসে তখন অস্বীকার করে। জিনের লাস্টের কথাটা তের মাথায় ঘুরছিল, তের কোনো স্বামী নাই। তাই তাড়াতাড়ি করে জাংকুককে বলে, আমার স্বামী নাই তো সুন্দর ভাইয়া, দাদু বলেছে আমি সিঙ্গেল। তাই সিঙ্গেল আপনি? সিঙ্গেল হলে আপনাকে সবার থেকে সব কিছু নিতে হবে? হুম। ছেলেটাকে? সিনিয়র ভাইয়া একটা। নিজের করা প্রশ্নে তের এতটা সহজ সরল স্বীকারোক্তিতে বিরক্তিটা যেন আরো বেড়ে যায় জাংকুকের। রাগে চোয়াল শক্ত হয়ে আসে। এই মেয়ে কি সত্যি এতটা সহজ সরল, নাকি জাংকুকের সামনে নিজেকে সহজ সরল তুলে ধরে সেটাই বুঝতে পারে না জাংকুক। তাই শক্ত গলায় বলে, হাতে থাকা জিনিসগুলা আমাকে দাও। জাংকুকের কথায় বাধ্য মেয়ের মতো সব কিছু জাংকুকের হাতে তুলে দেয় তে। জাংকুক সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে দেখে, দেখে কার্ডের ভিতরে একটি প্রেমপত্র। জাংকুক কপাল কুঁচকে সেটি দেখে মুহূর্তে রেগে যায়। তাড়াতাড়ি করে চিৎকার করে ইনুকে ডাকে, ইনু, সাবান, পানি, টাওয়াল, স্যাভলন, স্যানিটাইজার সব কিছু 2 মিনিটের মধ্যে চাই আমার। এই do it fast. জাংকুকের গলার শব্দ শুনে কেঁপে ওঠে তে। ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে চোখ তুলে তাকায় জাংকুকের দিকে। সে আবার কি করছে সে তো বুঝেই না জাংকুক কেন এত রেগে যাচ্ছে। আর বলে, সুন্দর ভাইয়া, আমি দাদুর কাছে যাব, প্লিজ। কিছু বলে না জাংকুক, চুপচাপ তের দিকে তাকিয়ে থাকে। জাংকুকের কথা অনুযায়ী 2 মিনিটের ভিতর হাজির হয় ইনু। সার্ভেন্ট দিয়ে সব কিছু আনিয়ে নেয়।
ইনু, চিঠিগুলো রাখতো, রাত জেগে চিঠিগুলো বসে পড়ে দেখতে হবে আমায়। চিঠিতে কোনো প্রকার ভুল আছে কিনা সেটাও যাচাই করতে হবে। ভুলভাল চিঠিতে তো আর প্রেম নিবেদন হয় না, তাই চিঠি ও চিঠির মালিককে সহ বাজিয়ে একটু সংশোধন করব। তারপর না হয়তো ম্যামকে দেওয়া যাবে এই প্রেম নিবেদনের চিঠিখানা। ততক্ষণ না হয় আমার কাছেই থাকুক।
জাংকুকের কথার মানে বুঝতে পেরে মুহূর্তে ইনু বলে,
জি ভাই, সব হয়ে যাবে।
কথাগুলো বলে ইউনু সেখান থেকে চলে যায়। জাংকুক দক্ষ হাতের সাথে সাথে তের ডান হাতটা টেনে সাবান স্যাভলন মিশ্রিত ঠান্ডা পানিতে চুবিয়ে চেপে ধরে শক্ত করে ধরে রাখে। জাংকুকের আকস্মিক ঘটনায় তে বরকে যায়, তাল সামলাতে না পেরে সাথে সাথে বসে পড়ে নিচে।
ভাইয়া, আমি ব্যথা পাচ্ছি তো, ছাড়ুন আমাকে।
কথাগুলো যেন কানে ঢুকেই না জাংকুকের। শক্ত হাতে ঘষা মাজা করে তের হাতটি পরিষ্কার করতে থাকে। এই মুহূর্তে যেন দুনিয়ার সব জীবাণু তের হাতে ছড়িয়ে আছে। তের তুলতুলে হাতটি ঘষে ঘষে পরিষ্কার করছে সাবান পানি দিয়ে জাংকুক। একসময় ব্যথায় তে ঠোঁট ফুলিয়ে কেঁদে ওঠে। এতে জাংকুকের কোনো হেলদোল নাই। এবার তের মনে হচ্ছে জাংকুক ভীষণ খারাপ তে চোখে। জাংকুক সার্ভেন্টকে ইশারা করে চলে যেতে বলে। জাংকুকের ইশারা অনুযায়ী সার্ভেন্ট চলে যায়। জাংকুক শক্ত গলায় খাট খাট করে বলে,
লুক, আমার ব্যবহৃত টিস্যুতেও কারো স্পর্শ পছন্দ না আমার। সেখানে তোমার হাতে অন্য কারো স্পর্শ থাকবে সেটা মেনে নেওয়ার ছেলেও আমি না। আজ বলছি বোঝানোর খাতিরে, কাল কিন্তু বলবো না, হিতে বিপরীত কিছু ঘটবে। নিজের জিনিসগুলোর প্রতি বরাবরই সচেতন আমি। তুমি আমার জীবনের অনাকাঙ্ক্ষিত অপছন্দের মানুষ হলেও এই মুহূর্তে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমার সাথে জড়িয়ে আছো। যতদিন পর্যন্ত আমি তোমাকে মুক্তি দিচ্ছি ততদিন পর্যন্ত অন্য কারো ছোঁয়া তোমার শরীরের পছন্দ নয় আমার। ব্যবহৃত জিনিস কখনো জিয়ন জাংকুক ব্যবহার করে না, বরং জাংকুকের ছুঁড়ে ফেলা জিনিসগুলাই মানুষ কুড়িয়ে নেয়। তোমার ক্ষেত্রেও তাই। তোমাকে ছুঁড়ে ফেলার পর তুমি যাই খুশি করতে পারো, I don't care. তোমার 18 বছর হলে তুমি ডিভোর্স পেয়ে যাবে, ততদিন তোমাকে সেফ রাখার দায়িত্ব আমার। আমার বউয়ের শরীরে অন্য ছেলেদের স্পর্শ থাকবে, এটা চরম এগোতে লাগবে আমার। জিয়ন জাংকুকের এগোতে লাগা তার নীতির বাইরে। ডিভোর্সের পর এক ছেলের সাথে নাকি শত ছেলের স্পর্শ নিজের শরীরে মাখবে, সেটা একান্তই তোমার ব্যক্তিগত ইচ্ছে, তাতে আমার বিন্দু মাত্র ইন্টারেস্ট নেই। বাট আমার নামে জড়িত থাকা অবস্থায় অন্য কোনো কিছুই আমি মেনে নেব না। Got it?